হ্যালো বাঙালি, বাঙাল বলার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে কোথায় এসেছি? আজকে এসেছি পাটুলি। মোটামুটি এর ভিডিও লক্ষাধিক হয়েছে, তো এই ভিডিও এই পাটুলিকে কভার করতে চলে এসেছে বাঙাল ভোলা। আসুন কি কি খাবার পাওয়া যায় না যায় সব জানাবো আপনাদেরকে। তা চলুন, আমি এসেছি আমরা বৈঠকখানায়। কি পাওয়া যাচ্ছে এখানে?
পকোড়া আছে, ক্রিসপি চিকেন আছে, উইংস আছে, পপকর্ন আছে, ড্রামস্টিক আছে, এখানে কাবাবের আইটেম আছে।
আচ্ছা, কি কি দাম রেখেছে যদি একটু বলতেন খুব ভালো হতো।
হ্যাঁ, এটা 150, এটা 160। লাল লেগ 150, এটা 160। রেশমি আছে 180, টিক্কা আছে 160 করে। হায়দ্রাবাদি সব হবি হচ্ছে, আসছে সব, ঠিক আছে। হায়দ্রাবাদি টিক্কা, হরিয়ালি।
আর কি কি পাওয়া যায়?
আর ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই সব আছে আমাদের কাছে।
আচ্ছা, আর এখানকার এই প্রোডাক্টগুলো কি কি দাম আছে যদি বলতেন খুব ভালো হতো।
হ্যাঁ, 6 পিস 100 টাকা, 100 টাকা প্লেট ক্রিসপি চিকেন। উইংস আছে 2 পিস 100 টাকা, পপকর্ন আছে আপনার 100 টাকা প্লেট, ড্রামস্টিক আছে 80 টাকা পিস।
কখন থেকে কখন খোলা থাকে দাদা?
4টে থেকে 11টা অবধি।
বিকাল 4টা থেকে রাত্রি 11টা পর্যন্ত।
11টা অবধি।
Thank you. Next দোকান হরিণঘাটা। হরিণঘাটা সবাই জানেন, আমাদের পশ্চিমবাংলার সরকারি দোকান। কেমন আছো?
ভালো আছি।
এখানে কি কি পাওয়া যাচ্ছে হরিণঘাটা স্টলে?
এখানে অনেক কিছুই আছে, fish fry, fish finger, fish lollipop, crab lollipop, prawn nugget, chicken nuggets, এখানে অল ভ্যারাইটিস পাবে।
আচ্ছা, কি কি কত দাম কি করেছো?
তো তোমার ভেটকি মাছের ফিশ ফ্রাই আছে 2 পিস আমাদের প্লেটে 160 টাকা। ফিশ ফিঙ্গার 5 পিস 160 টাকা। ভেটকি মাছের হবে, তোমার ক্র্যাব ললিপপ হবে। এখানে আরো ভালো ভালো আইটেম আছে, এখানে প্রন নাগেটস তোমার ফিশ পপকর্ন।
আর যারা যারা দেখতে মানে সব যদি আইটেম না বলতে পারো তো মোটামুটি এটাকে পজ করে বা স্ক্রিনশট নিয়ে ছবি তুলে তার দামটা দেখে নিতে পারে।
হুম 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 একদম।
Thank you. আর কখন থেকে কখন খোলা থাকছে?
এটা তোমার 4টে থেকে পুরো রাত 12টা অবধি।
রাত 12টা পর্যন্ত খোলা থাকছে।
রাত 12টার পর ক্লোজ হয়ে যায় আমাদের দোকান হরিণঘাটা।
Thank you. ওখানে এসে জিভে জল। নমস্কার দাদা, কি কি পাওয়া যাচ্ছে দাদা এখানে?
নমস্কার, বলো।
আর কি দাম? দোকানের নামটা রেখেছেন তো জিভে জল।
জিভে জল, জি।
এখানে কি কি পাওয়া যাচ্ছে দাদা, কি কি দাম রেখেছেন?
এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। কম্বো থেকে স্টার্ট আছে, combo, rice, noodles, butter naan, chicken bharta, kebab পাওয়া যাচ্ছে, ফিশের আইটেম পাওয়া যাচ্ছে, fish fry, fish finger, fish butterfly, fish pakora, পুরো ভেটকি মাছে, সব ভেটকি মাছে দেখতে পাচ্ছ।
সব ভেটকি মাছে। কি কি দাম রেখেছেন?
ফিশ ফ্রাই আছে 80 টাকা পিস, ফিশ ফিঙ্গার আছে 155 piece, fish butterfly আছে 90 rupees per piece, fish pakora আছে 145 পিস, চিকেন পকোড়া আছে 106 পিস, গন্ধরাজ চিকেন আছে 136 পিস, এখানে ক্রিসপি চিকেন আছে 136 পিস, চিকেন ললিপপ আছে, এটা দু রকম হয়, একটা ফ্রাই হয়, একটা প্যান ফ্রাই হয়। ফ্রাই খেলে 156 পিস, প্যান ফ্রাই খেলে 199 6 পিস। ডনসব হেভেন, এটা খুব ভালো হয় খেতে। আর আমাদের এখানে কাবাবের মেনু আছে, দেখতে পাচ্ছ, রেশমি টিক্কা, মালাই কাবাব প্লেটার, পাহাড়ি, আফগানি, পুরো প্রাইসটা আছে।
আছে রেশমি কাবাব 159 6 পিস, পাহাড়ি কাবাব 149 6 পিস, টিক্কা কাবাব 139 6 পিস, আর এটা আফগানি কাবাব 169 6 পিস। মালাই কাবাব হবে, কাবাব প্লেটার হবে, একটা চার রকম কাবাব দু পিস করে 8 পিস থাকে। রেশমি, টিক্কা, পাহাড়ি, আফগানি, চার রকম কাবাব দু পিস করে 8 পিস থাকে। ওটা একটা শিখে পুরো ফ্লেভার পেয়ে যায়। কাবাব প্লেটার খুব ভালো। উপরে দেখো অনেক রকম কম্বো আছে, রাইস, নুডলস, বাটার নান। 65, 65। বিশ্বজিৎকে ডাক।
আচ্ছা, আপনাদের কখন থেকে কখন খোলা থাকে দাদা?
আমাদের দোকান 3টে বাজে ওপেন হবে, রাতে 2টো বাজে তক থাকে।
রাতে 2টো অবধি থাকে। নমস্কার দাদা।
নমস্কার।
আমাদের কাউন্টারের নাম হলো তেঁতুল জল, আর আমাদের সিস্টার কনসার্ন নাম হলো পাটুলিস কাবাব আইল্যান্ড। অ্যাকচুয়ালি আমরা ডিল করছিলাম, আমাদের লাস্ট 12-13 বছর ফুচকা নিয়ে আমরা ডিল করছিলাম। এটা আমাদের বিভিন্ন রকমের ফুচকা হতো একটা টাইমে, সেটা হলো দই ফুচকা ভেজের থেকে আরম্ভ করে নিয়ে পাপড়ি চাট, যেটা আম পোড়া চাটনি দিয়ে হয়, মোটামুটি এই র্যাঙ্কের চাটনি। এটা আমরা বাড়িতে হোমমেড, এটা আমরা বাড়িতে বানাই। লাস্ট মোটামুটি 12-13 বছর থেকে বাড়িতে বানানো হয়, হোম প্রোডাকশন, কোনো বাইরের মার্কেট প্রোডাক্ট না। এখন আমাদের ফেমাস ননভেজের মধ্যে চিকেন ফুচকাটা খুব ফেমাস এখানটার, 150 টাকা সার্ভিং, 8 পিস সার্ভ করা হয়। খেয়ে যাবেন, খুবই খুবই মানে কলকাতার বুকে আজ আমরা 12-13 বছর থেকে অ্যাকচুয়ালি আপনি যদি আমাদের মানে হিস্ট্রি দেখেন, আনার ফুচকা ধাবা বলে গুগলে চেক করবেন, কাল রাত অবধি আমাদের রেটিং 4.2 আছে ফুচকাতে। আর রিভিউসগুলো পড়লে বুঝতে পারবেন যে বাগদা প্রন ফুচকা, মাটন ফুচকা, চিকেন ফুচকা, এগুলো নিয়ে আমরা 12-13 বছর কি করেছি। এখন আমরা এই ডিভিশনটাকে আরও এক্সটেন্ড করে আমরা এসে গেছি কাবাবসের ভ্যারাইটি। আমাদের কাছেও আপনি কাবাবের মধ্যে পাবেন, রেশমি পাবেন, টিক্কা পাবেন, হরিয়ালি কাবাব পাবেন, বিভিন্ন রকমের উইংস কাবাব পাবেন, যেগুলো এখন ডিসপ্লে অ্যাকচুয়ালি ভিতরে আমাদের রেডি হচ্ছে সেট আপগুলো।
আর এখানে যে ফ্রাইড রাইস বা
এগুলো ফ্রাইড রাইস, এগুলো আমাদের 150, তিন রকমের কম্বো আজকের জন্য ইনিশিয়ালি দেওয়া। একটা হলো চাইনিজ কম্বোর মধ্যে রাইস, যেটার মধ্যে দু পিস চিলি চিকেন থাকবে, রাইস থাকবে, একটা ললিপপ ফ্রাই থাকবে, 150। এদিকে নুডলস কম্বোতে নুডলস থাকবে, এগ নুডলস, দু পিস চিলি চিকেন আর একটা ললিপপ, এটাও 150। আর ইন্ডিয়ানের মধ্যে আছে ভর্তা, দুটো বাটার নান থাকবে আর একটা উইংস কাবাব। কাবাব যে কোনো একটা অ্যাভেলেবেল যেটা থাকবে সেই কাবাবটা থাকবে, এটারও প্রাইস 150। আমাদের ভেটকি মাছের ফিশ ফ্রাইও হয়, ফিশ ফিঙ্গার আমাদের ভিতরে রেডি হচ্ছে। মোটামুটি আমাদের ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই এগুলোর ভালো ডিমান্ড আছে। মোটামুটি আমরা চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর এই সেগমেন্টগুলোকে নিয়ে করি। কোনোদিন আসবেন, এসে টেস্ট করবেন, অবশ্যই আপনারা টেস্টগুলো বুঝতে পারবেন। Thank you very much.
নমস্কার।
নমস্কার।
আপনার দোকানের নাম ক্যাফে পজিটিভ?
হ্যাঁ।
এটা পাটুলিতে?
হ্যাঁ।
আপনার দোকানে কি কি পাওয়া যাচ্ছে যদি বলতেন খুব ভালো হয়। আর কখন থেকে কখন খোলা থাকে আর কি কি দাম রেখেছেন?
আমাদের দোকানে fish finger, fish fry, chicken popcorn, egg devil, sandwich, burger, অনেক রকম খাবার পাওয়া যাবে। আর আমাদের শুধু এখানে নয়, একটা বালিগঞ্জ কালচারাল আছে ক্লাব, ওইখানে সামনে একটা আছে লেক ভিউ রোড।
আচ্ছা, এখানে আর কি কি পাওয়া যাচ্ছে আর কি কি দাম?
ফিশ ফিঙ্গার আছে 8 পিস 150 টাকা, এগ ডেভিল 2 পিস 50 টাকা, তারপরে আছে চিকেন পপকর্ন 12 পিস 100 টাকা, স্যান্ডউইচ আছে 110 টাকা, চিকেন আছে 110, ভেজ আছে 80 টাকা।
Thank you.